আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমাদের জিরো টু অ্যাডভান্স গ্রামার কোর্সে তৃতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো নাম্বার কি, কাকে বলে এবং এর বিস্তারিত। তো আমরা কথা না বলে ক্লাসটি শুরু করি। প্রথমে আমি লিখে রেখেছি যে নাম্বার কাকে বলে, কত প্রকার, কি কি, একদম সহজ ভাষায়। তো প্রথমে আমরা জেনে নিব নাম্বার কাকে বলে। যে নাউন বা প্রনাউন দ্বারা কোনো প্রাণীর বা বস্তুর সংখ্যা বুঝে তাকে নাম্বার বলে। অর্থাৎ কোনো একটা নাউন বা প্রনাউনের আমরা কি করব, দ্বারা কোনো প্রাণী বা বস্তুর সংখ্যা বোঝাবো। অর্থাৎ এটা কি একটা না অনেকগুলো, একটা দুইটা না কয়টা, এটা আমরা বোঝাবো। তো সেটা বলে আপনার নাম্বার। নাম্বার মানে আমরা জানি নাম্বার শব্দের অর্থ বচন অথবা আপনার সংখ্যা ধরতে পারেন। তো আমরা একটু দেখি, যেরকম বুক, এখানে একটি বই, একটি সংখ্যা নির্দেশ করে। যেরকম বুক, এটা কয়টা বই বোঝাইতেছে, একটি বই বোঝাইতেছে। তো এটা একটা কি নাম্বার। এখানে লেখা আছে বুকস, অনেকগুলো বই, অনেকগুলো বই একের অধিক সংখ্যা নির্দেশ করে। তো বুক এটাও একটা নাম্বার, বুকস এটাও একটা নাম্বার। অর্থাৎ নাম্বার সবসময় একটি সেন্টেন্সে থাকে কোনো কোনো না কোনো পার্সনের সংখ্যাকে নির্দেশ করে। তো আমরা আগে দেখে নিই নাম্বার কত প্রকার। নাম্বার হচ্ছে দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার। আচ্ছা, নাম্বার দুই প্রকার, singular number, plural number. Singular number মানে হচ্ছে এক বচন, প্লুরাল নাম্বার মানে হচ্ছে বহু বচন। সংক্ষেপে যদি আমরা বলি, সিঙ্গুলার মানে একটি ব্যক্তি বা বস্তুকে বোঝাবে, প্লুরাল হলে একের অধিক, দুইজন হতে পারে, তিনজন হতে পারে বা অনেকগুলো হতে পারে। তো আমরা একটু দেখে নিই সিঙ্গুলার নাম্বার কাকে বলে। যে নাউন বা প্রোনাউন দ্বারা শুধুমাত্র একটি ব্যক্তি বা বস্তুকে বোঝায় থাকে সিঙ্গুলার নাম্বার বলে। এই যে একটু আমি যা বললাম, একটি ব্যক্তি বা বস্তুকে বোঝালে সেটা হবে সিঙ্গুলার নাম্বার, একের অধিক ব্যক্তি বা বস্তুকে বোঝালে সেটা হবে প্লুরাল নাম্বার। দুই নাম্বার আমরা উদাহরণ দেখি সিঙ্গুলারের, যেমন I, I am a student, I am a student, এখানে একজন ছাত্র বলছে। যেরকম আমি হই একজন ছাত্র, কয়জন? একজন। এর জন্য আই এটা একটা কি ফার্স্ট পার্ট মানে সিঙ্গুলার নাম্বার, এক বচন। মি আমাকে, she helps me মানে সে আমাকে সাহায্য করছে। কয়জনকে সাহায্য করছে? একজনকে, মানে আমাকে, কয়জনকে? একজনকে। এর জন্য এটা কি singular number. He is tall, সে হই লম্বা, হি কে লম্বা, সে লম্বা, কয়জন বুঝাইতেছে? একজন। আচ্ছা, she is kind, সে হচ্ছে দয়ালু, এখানে কয়জন বুঝাইতেছে? একজন। It is a cat, ইহা হয় একটি কি ক্যাট মানে বিড়াল, এখানে ইট কয়টা ক্যাট বোঝাচ্ছে? একটা ক্যাট, এর জন্য এটা কি সিঙ্গুলার। আচ্ছা, the boy is happy, the boy বালকটি কি সুখী, কয়জনকে বোঝাচ্ছে? একজন, একটি বালকের কথা বোঝাইছে। The girl is eating, girl মানে মেয়েটি খাচ্ছে, কয়জন মেয়ের বোঝাইছে? একজন মেয়ের জন্য এটা কি singular. I read a book, আমি কি করি? বই পড়ি, কয়টি বই বোঝাইছে? এ বুক মানে একটি বই, এর জন্য এটা কি singular. Pen, this is my sorry this pen is blue, এই পেনটি বা কলমটা হচ্ছে কি নীল, এখানে কয়টা কলম বোঝাচ্ছে? একটা, এর জন্য এটা একটা কি, এটা হচ্ছে কি সিঙ্গুলার নাম্বার। সিঙ্গুলার নাম্বার মানে একজন বস্তু বা ব্যক্তি বোঝাইলে সিঙ্গুলার হবে। আচ্ছা, প্লুরাল নাম্বার কাকে বলে এটা আমরা একটু দেখি। যে নাউন বা প্রোনাউন দ্বারা একের অধিক ব্যক্তি বা বস্তুকে বোঝায় থাকে প্লুরাল নাম্বার বলে। একটু আগে আমরা যা বললাম, একের অধিক ব্যক্তি বা বস্তুকে বুঝলে সেটা হবে প্লুরাল নাম্বার। আমরা উদাহরণ দেখি যেরকম উই, আমরা, we are friends, আমরা হই বন্ধু। তো এখানে উই অনেককে বোঝাচ্ছে, চার পাঁচজন বন্ধু হতে পারে। She likes us, সে আমাদেরকে পছন্দ করে। আস মানে আমাদেরকে, আমাদেরকে এটা হচ্ছে কি না একটি, সরি এটা একটা plural number. They are playing, তারা খেলতেছে, তারা অনেকগুলো, তো এটা একটা কি প্লুরাল। I saw them, আমি তাদেরকে দেখলাম, এটাও কি প্লুরাল, মানে একের অধিক বোঝাইতেছে। The boys are running, এখানে বয়েজ মানে ছেলেরা বা বালকগুলো কি করতেছে, দৌড়াচ্ছে, ছেলেরা একের অধিক, এজন্য এটা কি plural. Girls, the girls are eating মানে মেয়েগুলো খাচ্ছে, তো মেয়েগুলো বা মেয়েরা খাচ্ছে, এখানে এটা কি বোঝাচ্ছে, একজন না একের অধিক, একের অধিক, এর জন্য এটা কি plural. Books, books are, the books are on the table মানে টেবিলের উপরে বইগুলো আছে, এই টেবিলের উপরে যে বইগুলো আছে একটা বই না, অনেকগুলো বইকে বোঝাচ্ছে। The pens are red, এখানে পেন্স এটা কি প্লুরাল, কারণ এখানে একের অধিক পেন্স বোঝাচ্ছে, অনেকগুলো। The pens are red. আর আপনি দেখবেন অনেক ক্ষেত্রে এস যুক্ত থাকলে আমরা কোনো একটা শব্দ এস যুক্ত করে দিলে সেটা প্লুরালে চলে যায়। আচ্ছা, তারপর আমরা একটু দেখবো সিঙ্গুলার নাম্বারকে প্লুরাল নাম্বার পরিবর্তন করার কিছু নিয়ম আছে। সাধারণত সিঙ্গুলার নাউনের শেষে এস যুক্ত করলে সেটা প্লুরাল হয়ে যায়। যেরকম কাউ মানে একটি গরু, কাউ অনেকগুলো গরু, বয় একজন বালক, বয়েজ বালকেরা মানে অনেকগুলো, গার্লস একটি মেয়ে, গার্ল একটি মেয়ে, গার্লস মেয়েগুলো বা মেয়েরা মানে একের অধিক, ক্যাট একটি বিড়াল, ক্যাটস বিড়ালগুলো মানে অনেকগুলো, হাউস একটি ঘর, হাউসেস ঘরগুলো, তো এখানে একের অধিক বোঝা যাচ্ছে। হ্যান্ড মানে হাত, হ্যান্ডস মানে হাতগুলো, আই মানে চোখ মানে একটা, আইস মানে চোখগুলো মানে দুইটা বোঝাচ্ছে বা একের অধিক বোঝাচ্ছে। টাইগার মানে বাঘ, টাইগার্স মানে বাঘগুলো মানে একের অধিক বাঘ বোঝাইতেছে। ডেস্ক মানে টেবিল, ডেস্ক মানে টেবিলগুলো বা একের অধিক। তো আমরা সহজে বুঝলে সিঙ্গুলার হবে একজন ব্যক্তি বা বুঝলে সিঙ্গুলার, একের অধিক ব্যক্তি বা বস্তু বুঝলে সেটা হবে প্লুরাল। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।